So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো রঘু ডাকাতের আইএমবিডি রেটিং নিয়ে। রঘু ডাকাত কি এমন একটা সিনেমা বাংলায় যেটা আইএমবিডিতে এখন ট্রেন্ডিং এ মানে ট্রেন্ড করছে। দেখো, আইএমবিডি রেটিং বা আইএমবিডি নিয়ে আমরা যখনই কথা বলি তখন আমরা বলি যে এগুলো তো এডিটেবল বা এডিটেবল স্টেজের মধ্যে এগুলোকে দেখানো হচ্ছে। আমি মানছি হয়তো এটা এডিটও আমি ধরে নিচ্ছি, বাট এই সিনেমাটা নিয়ে মানে যে অর্গ্যানিক যে হাইপটা আছে বা যে অর্গ্যানিক ক্রেজটা আছে সেইটা কিন্তু মানুষ মানে কখনো ভুলতে পারবে না। কারণটা হচ্ছে একটা ইন্ডাস্ট্রির একটা মানুষ সে কতটা সিকিওর তুমি ভাবো, যার একটা সিনেমা আসছে এবং সেই সিনেমাটা দেখতে যাওয়ার জন্য মানুষ প্রচণ্ডভাবে এক্সাইটেড আছে, সিনেমাটা দেখতে যাওয়ার জন্য মানুষ নিজের পকেট থেকে টিকিট খরচা করে মানুষ সিনেমাটা দেখতে যাবে। তার আগে সে একটা ইভেন্ট রাখছে এবং সেই ইভেন্টটা কিন্তু চার্জেবল, মানে খুব স্বল্প পরিমাণে চার্জেবল হলেও চার্জেবল, এবং সেটার যে কাজে লাগানো হবে সেটাও একটা ভালো কাজেই লাগানো হবে সেটা আমি ধরে নিচ্ছি। বাট একটা সুপারস্টার বা একটা মেগাস্টার হলেই তবেই পরিকল্পনা নেওয়া যায়, কারণ এখানে ইন্ডাস্ট্রিতে স্বল্প টিকিটের দাম হয়েও কিছু কিছু মানুষ আছে যাদের সিনেমা অডিয়েন্স টিকিট কেটে দেখতে আসে না, সেখানে শুধুমাত্র দেবকে দেখার জন্য মানুষ এরকমভাবে তারা টিকিট কেটে দেখতে যাচ্ছে, একবার টাকা খরচা করতে যাচ্ছে এবং তারপরে আবার। এবং তুমি যদি জানো যে রঘু ডাকাতের যে যেখানে ট্রেলার ইভেন্টে রাখা হচ্ছে সেই পুরোপুরি তার, তার যে ক্যাপাসিটিটা আছে প্রায় চোদ্দ হাজার মতো, তো বুঝতে পারছো যে কত লোক সেখানে দেখতে যাবে। তো এটাই আর কি মানে ক্রেজ, মানে বিশাল লেভেলে, মানে আলাদাই লেভেলের, এবং মানুষ এই সিনেমাটাকে নিয়ে যেভাবে ওয়েট করে আছে, এবং এই সিনেমাটা দু হাজার একুশ সালে আসার কথা ছিল এবং আজ থেকে প্রায় চার বছর পর সিনেমাটা রিলিজ হচ্ছে, এবং বাংলায় সচরাচর সেই টাইমে সেই পদক্ষেপ নেওয়ার মতো বড় প্রোডাকশন হাউসও ছিল না যে এই সিনেমাটাকে সুযোগ দেবে। এসভিএফ অ্যানাউন্সমেন্ট করে বা বাট এসভিএফ কিভাবে বানাবে সেই জিনিসটা ব্যাটে বলে হয়নি। বাট এখন আফটার খাদান কত কি ইন্ডাস্ট্রি পাল্টে গেছে, কত কি ইন্ডাস্ট্রি চেঞ্জ এনেছে। অনেকে বলতো যে একটা সিনেমা কখনো পুরো ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করে না, বাট একটা সিনেমা দিয়ে ইন্ডাস্ট্রির অনেক কিছু ট্রিটমেন্ট আছে সেগুলো কিন্তু বদলে যেতে পারে, মানে একটা স্টেপ তো কাউকে রাখতে হবে, তো সেটা খাদান ছিল। তো যাই হোক, দেখার আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা তোমরা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.